আসসালামু আলাইকুম। আমি ঘি দিয়ে দিচ্ছি সেমাইটা ভাজার জন্য। এখন আমি সেমাইটা ভেজে নিলাম। সেমাইটা অল্প আঁচে ভেজে নিতে হবে। এই সেমাইটা যত নিখুঁতভাবে বেশি ভাজা যাবে ততই সুন্দর হবে। সেমাইটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। আমি দিয়ে দিলাম চিনি। দিয়ে দিচ্ছি নারিকেল, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, কিশমিশ। দিয়ে দিচ্ছি লবণ।
সেমাইটা আমার হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিব। আমার সেমাইটা হয়ে গেছে, দেখেন কতটুকু ঝরঝরে হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।